লক্ষ্মীপুরে বন্যা পরিস্থিতির উন্নতি হলেও ধীরে ধীরে নামছে পানি। পানিবাহিত নানা রোগে আক্রান্ত হচ্ছেন মানুষ। সেখানকার সবশেষ খবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী তহিদুর রহমান। তৌহিদ, বন্যা দুর্গত এলাকার অবস্থা, স্বাস্থ্য ঝুঁকি এবং নানা রোগে আক্রান্তরা চিকিৎসা সেবা পাচ্ছেন কিনা সব মিলিয়ে বিস্তারিত জানাবেন।
হ্যাঁ সাথী, আমি এই মুহূর্তে আছি লক্ষ্মীপুর জেলা সদর হাসপাতালে। এটা লক্ষ্মীপুর জেলা সদর হাসপাতাল 100 শয্যার হাসপাতাল। এই হাসপাতালের ডায়রিয়া ওয়ার্ডে সিট রয়েছে মাত্র 10টি, 10 বেডের ডায়রিয়া ওয়ার্ড। এই ওয়ার্ডে এই মুহূর্তে চিকিৎসা নিচ্ছে 90 জন রোগী, তার মধ্যে বেশিরভাগই শিশু। আপনাকে যদি আমি একটু দেখাই, আপনি দেখতে পারবেন পুরোটা হাসপাতালের যেই 10 বেডের যেই ওয়ার্ডটি রয়েছে, প্রতিটা ওয়ার্ডে গাদাগাদি করে 4 জন, 5 জন, 6 জন করে রোগী আছে এবং ফ্লোরের মধ্যেও রোগীরা রয়েছে। এই জেলা সদর হাসপাতাল ছাড়াও লক্ষ্মীপুরের রায়পুর, রামগঞ্জ, রামগতি, কমলনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতেও এ পর্যন্ত গত কয়েকদিনে 787 জন রোগী চিকিৎসা নিয়েছেন। তার মধ্যে লক্ষ্মীপুর জেলা সদর হাসপাতালে প্রায় 3 শতাধিক রোগী চিকিৎসা নিয়েছেন। প্রতিদিনই রোগী আসছেন, চিকিৎসা নিচ্ছেন। রোগীদের চিকিৎসা ব্যবস্থা ভালো। আমি কয়েকজন রোগীর সাথে কথা বলেছিলাম, অনেকেই অভিযোগ করেছিলেন রোগী হাসপাতালের পরিচ্ছন্নতার সমস্যা রয়েছে, হাসপাতালের অনেক ওষুধ তাদেরকে বাইরে থেকে কিনতে হচ্ছে। আমি এটার জবাবে আমি লক্ষ্মীপুর সদর হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার রূপার সাথে কথা বলেছিলাম। তিনি আমাকে আশ্বস্ত করেছিলেন হাসপাতালের কিছুদিন ওষুধের সংকট ছিল, তবে আজকে তারা স্যালাইনের সামগ্রী পেয়ে গেছেন, আর ওষুধের সংকট থাকবে না। আজকে থেকে রোগীরা স্যালাইন যেগুলো বাইরে থেকে কিনতে হচ্ছে এগুলো তারা পেয়ে যাবে। এর বাইরে আমাদের এখানে চর্মরোগের এই জেলায়, পুরো জেলায় চিকিৎসা নিয়েছেন প্রায় 372 জন রোগী। সর্পদংশনে আরও 156 জন রোগী চিকিৎসা নিয়েছেন। জেলা সদর হাসপাতালে এই মুহূর্তে চিকিৎসাধীন আছেন 14 জন সর্পদংশনের রোগী। প্রতিদিনই কিন্তু এখানে রোগী বাড়ছে। হ্যাঁ, আপনাকে একটু বলে রাখি, জেলার 90 ভাগ এলাকা কিন্তু এই মুহূর্তে পানিতে বিদ্যমান রয়েছে। মাত্রাতিরিক্ত জলাবদ্ধতার কারণে এখানে প্রায় 8 লাখ লোক দীর্ঘদিন থেকে, গত 2 সপ্তাহ থেকে পানিবন্দী জীবনযাপন করছে এবং বিশুদ্ধ পানির সংকটের কারণে, খাদ্য সংকটের কারণে, ওষুধ সংকটের কারণে মানুষের এখানে জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। মানুষ নিজের ঘরে যা পানিতে থাকতে না পেরে আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছে, আশ্রয়কেন্দ্রে জায়গা না পেয়ে অনেকে বেড়ির মাথায়, বেড়ির উপর আশ্রয় নিয়েছে, অনেকে আত্মীয় স্বজনের বাড়িতে আশ্রয় নিয়েছে, যাদের কোথাও থাকা।
লক্ষ্মীপুরের সবশেষ খবর জানাচ্ছিলেন সহকর্মী তহিদুর রহমান।